আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো নতুন আলু দিয়ে মুরগি মাংস রান্না করা। তো এখানে আমি মুরগির মাংসটা আগ থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বা বলের মধ্যে। তো এর মধ্যে আমি এক চামচ লবণ দিয়েছি আর দেড় চামচ পরিমাণ আমি হলুদের গুঁড়া দিয়ে হাত দিয়ে মেখে নেবো আর কি। আর এখানে হচ্ছে চুলাতে আমি কড়াই বসাইছি, কড়াইতে তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসতেছে তখন আমি এর মধ্যে মাংসগুলো ভেজে নেব। আর মাংসগুলো আমি হালকা ভাজা দিয়ে তুলে নিব আর কি, দোনো পিঠ ভালো করে হালকা ভাজা দিব। তো দেখো আমি মাংসগুলো এখন ভেজে নিব। ভেজে নেওয়ার পরেই আমি পেঁয়াজটা দিব আর কি। তো আমার মাংসটা সম্পূর্ণ ভাজা হলেই আমি কড়াইতে পেঁয়াজটা দিব আর কি। তো মাংসটা বেশি ভাজবো না, বেশি ভাজলে মাংসটা একটু শক্ত হয়ে যাবে। এখানে হচ্ছে আমি আলু দিয়ে রান্না করব, তো তাই বেশি ভাজবো না। দেখো আমার মাংসটা হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি বাটিতে তুলে নিয়েছি। পেঁয়াজটা ছেড়ে দিলাম ওই তেলের মধ্যে। তো আমার এই মাংস রান্নাটার মধ্যে অত মশলাপাতি আমি বেশি দেই নেই, আমি ঘরোয়া যে যা যা মশলাপাতি ছিল তা দিয়ে আমি এই রান্নাটা করতেছি। তো আশা করি সবার ভালো লাগবে, এটা ছোট বড় সবাই পছন্দ করে মুরগির মাংসটা। তো দেখো এখানে আমি পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসছে, এর মধ্যে আমি লং, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েছি। এখানে হচ্ছে তিন টেবিল চামচ পরিমাণে আমার আদা রসুন বাটা ছিল, এটা দিয়ে দিলাম সম্পূর্ণ। দেওয়ার পরে আদা রসুনের ছিটাটা যাতে চতুর্দিক না যায় এজন্য আমি হচ্ছে এক টেবিল চামচ পরিমাণে লবণ দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে আমি অন্যান্য যা মশলাপাতি দিব তা এখন দিয়ে দিব আর কি। তো এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে হলুদ গুঁড়া দিয়েছি আর এক টেবিল চামচ পরিমাণে আমি মরিচ গুঁড়া দিব, এক টেবিল চামচ পরিমাণে আমি ধনিয়া গুঁড়া দিব। দিয়ে একটু নাড়াচাড়া করব, করে যাতে মশলাটা পোড়া না যায় ওরকমভাবে নাড়াচাড়া করে আমি পানি দিয়ে দিব কষানোর জন্য। দেখো আমি পানি দিয়েছি কষানোর জন্য, অত বেশি পানি দিব না। আর আমার মাংসটা যে ভাজা হয়ে গেছে ওই বোলের মধ্যে একটু হলুদ লবণের মানে ঝোল আছে, তার সাথে আমি একটু পানি দিয়ে ধুয়ে দিব আর কি। এই জন্য আমি এখানে পানিটা একটু কম দিলাম। তো দেখো এই যে নতুন আলু আমি কষানোর জন্য দিয়ে দিলাম আগেই। এখন হচ্ছে আমি মাংসগুলো উপরে দিয়ে দিব আর ওই বলটা একটু ধুয়ে হালকা পানি দিয়ে দিব আর কি লাস্টে কষানোর জন্য। তা আশা করি সবার এই রান্নাটা ভালো লাগবে। এটার মধ্যে মশলাপাতি সব কিছুই কম কম আছে, শুধু হয়তোবা একটু তেলটা দেওয়া হয়েছে। মাংস বলতে একটু তেল কম হইলে অত দেখতে সুন্দর হয় না, তাই একটু মাংসর মধ্যে তেল, শাকের মধ্যে একটু তেল বেশি দিতে হয়।
তো দেখো আমার কষানোটা প্রায় অনেকটাই হয়ে আসছে। যখন তেলটা ভেসে আসবে, সম্পূর্ণ কষানো হবে, তখন আমি আরেকটু ঝোল রাখার জন্য পানি দিয়ে দিব আর কি। মাংস যে কোনো তরকারি হোক, যত বেশি কষাবে ততই মানে রান্নার টেস্ট আসে আর কি, খাবারের স্বাদ বাড়ে। কষানোর উপরেই তরকারির স্বাদ বাড়ে। তো দেখো আমার কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব আর একটু ঝোল ঝোল রাখবো। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছে। আর নতুন নতুন ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও, একটা লাইক দিও আর কমেন্টস করো। আর সব শেষে আমি হচ্ছে কাঁচামরিচ আর জিরা গুঁড়াটা দিয়ে দিব। তো আশা করি সবার এই রান্নাটা ভালো লাগবে। প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এই দোয়াই করি। আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখে। এই যে কাঁচামরিচ দিয়েছি, আর সবশেষে আমি জিরা গুঁড়াটা দিয়ে দিব। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।